আপনার ভিডিওতে ভিউজ আনার এই একটি গোপন টিপস, এই টিপসটাকে সঠিকভাবে কাজে লাগাতে পারলেই আপনার চ্যানেলে প্রচুর পরিমাণে ভিউজ আসতে শুরু করবে। আপনার চ্যানেলে ভিউজ আসছে না, আপনি ওয়াইটি স্টুডিওতে দুটো সেটিং অফ করে রেখেছেন, তার জন্য আপনার চ্যানেলে ভিউজ আসছে না। এখানে আপনাদেরকে মোবাইল স্ক্রিনের সাহায্যে দেখাচ্ছি আমার চ্যানেলে কেমন করে ভিউজ এনেছি, সেই প্রসেসিংটা দেখেছি। এখানে দেখুন রিফ্রেশ করার সঙ্গে সঙ্গে দেখুন আমার চ্যানেলে ভিউজ আসছে, কিন্তু আপনি রিফ্রেশ করলেও আপনার চ্যানেলে কোনো ভিউজ আসছে না, বা আপনার একটা ভিডিওতেও চার পাঁচ দশ পনেরো কুড়ি পঁচিশ ভিউজ এসে আপনার ভিডিওতে ভিউজ থেমে যাচ্ছে। আপনি যদি ওয়াইটি স্টুডিওর এই গোপন সেটিংটাকে একবার অন করতে পারেন তাহলে আপনার চ্যানেলের ভিউজ আর কখনোই আপনার থেমে থাকবে না, আপনার প্রচুর পরিমাণে ভিউজ আসতেই থাকবে। এবার আপনাদেরকে দেখাচ্ছি মোবাইল স্ক্রিনের সাহায্যে দেখাবো কেমন করে আপনার সেটিংটাকে অন করবেন। এবার সবার প্রথমে আপনাকে মোবাইল স্ক্রিনে চলে যেতে হবে। আমি সরাসরি এখানে মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি। মোবাইল স্ক্রিনে গিয়ে আপনার সঙ্গে আবার দেখা হচ্ছে। আমি মোবাইল স্ক্রিনে চলে এসেছি। মোবাইল স্ক্রিনে এসে সবার প্রথমে আপনাকে ওয়াইটি স্টুডিওটা ওপেন করতে হবে। আমি ওয়াইটি স্টুডিওটা ওপেন করে নিয়েছি। ওয়াইটি স্টুডিওতেই এমন একটি গোপন সেটিং রয়েছে, সেই সেটিংটাকে অন করতে পারলে আপনার ভিউজ আসবে। আপনাকে বলেছি, আপনাদেরকে দেখাবো, অন করে দেখাবো। আমি সরাসরি কন্টেন্টে ক্লিক করব। কন্টেন্টে যখন আপনি ক্লিক করবেন তখন যে কোনো একটি ভিডিও আপনার ওপেন করে নেবেন। আমি ভিডিওটা ওপেন করে নিয়েছি। ওপেন করার পরে উপরের দিকে দেখুন পেন্সিল আইকন রয়েছে, পেন্সিল আইকনকে ক্লিক করবেন। পেন্সিল আইকনকে যখন ক্লিক করবেন তখন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস আসার পরে আপনাকে প্রথম যে সেটিংটা অন করতে হবে সেই সেটিংটা এবার আপনাদেরকে একটু দেখাচ্ছি। এখানে দেখুন নিচের দিকে ট্যাগ শর্ট রিমিক্স, এই অপশানে আপনি ক্লিক করবেন। এই অপশানটাতে যখন ক্লিক করবেন তখন আপনাকে দেখে নিতে হবে আপনার সঠিকভাবে ট্যাগগুলো আপনি ভিডিওতে ব্যবহার করেছেন কিনা। আপনি যদি ট্যাগ সঠিকভাবে ব্যবহার না করেন তাহলে আপনার চ্যানেলে কখনোই ভিউজ আসবে না। আপনার ভিডিওতে সঠিক আপনি ট্যাগ ব্যবহার করতে পারেননি। আমি এখানে সঠিকভাবে ট্যাগগুলো দিয়ে দিয়েছি। দেখুন ট্যাগ ট্যাগগুলো দেওয়ার পরে এখানে নিচের দিকে দেখুন ক্যাটাগরি বলে একটি অপশান রয়েছে, এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। সেই আপনার যে ক্যাটাগরির ভিডিও তৈরি করেন বা আপনার চ্যানেলটা যে ক্যাটাগরি রয়েছে সেই ক্যাটাগরি এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। এখানে বেশ কয়েকটি ক্যাটাগরি রয়েছে, এই ক্যাটাগরির মধ্যে আপনার কোন ক্যাটাগরি রয়েছে সেই ক্যাটাগরিটা আপনাকে সেট করে নিতে হবে। আমার চ্যানেলটা সায়েন্স অ্যান্ড টেকনোলজি, তার জন্য আমি এখানে সায়েন্স অ্যান্ড টেকনোলজিটা ক্লিক করে দিয়েছি। ক্লিক করার পরে আপনিও আপনার চ্যানেলের যে ক্যাটাগরি হবে সেই ক্যাটাগরিটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে দিয়েছি। সিলেক্ট করে দেওয়ার পরে একটু বাইরের দিকে যদি আসেন এখানে আরেক কিছু অপশন পাবেন। এখানে দেখুন এখানে আরেকটা দ্বিতীয় নম্বর টিপস যেটা রয়েছে বা দ্বিতীয় নম্বর সেটিং যেটা রয়েছে সেটা রয়েছে অডিয়েন্স। আপনার যতক্ষণ অডিয়েন্সটা ঠিক সঠিক না করতে পারবেন ততক্ষণ আপনার ভিডিও আপলোড করেও কোনো লাভ হবে না বা আপনার ভিউজ আসবে না। এখানে দেখুন কী রয়েছে, অডিয়েন্সে অডিয়েন্সে ক্লিক করবেন। অডিয়েন্সে ক্লিক করে অবশ্যই আপনি দেখবেন আপনি আপনার ভিডিওটা কাদের জন্য তৈরি করেছেন, আপনার ভিডিওটা বড়দের জন্য ভিডিও তৈরি করেছেন না আপনার ভিডিওটা ছোটদের জন্য তৈরি করেছেন। অবশ্যই আপনাকে এই মেন বিষয়টাকে আপনাকে বুঝতে হবে। আপনি এই বিষয়টাকে বুঝে যদি আপনি ভিডিও আপলোড করেন তাহলে দেখবেন পরের নেক্সট ভিডিও থেকে আপনার প্রচুর পরিমাণে ভিউজ আসতে শুরু করবে। এখানে দেখুন আমার যে ক্যাটাগরি রয়েছে আমি এখান থেকে সেই ক্যাটাগরিটা সিলেক্ট করে নিয়েছি। উপরের দিকে কি রয়েছে, yes it is made for kids. আপনার ভিডিওটা যদি বাচ্চাদের জন্য হয় তাহলে আপনি উপরের অপশানটা ক্লিক করবেন, আর যদি আপনার ভিডিওটা বড়দের জন্য হয় তাহলে আপনি এই অপশান নিচের অপশানটাতে ক্লিক করবেন। এখানে কি রয়েছে, no it is not made for kids, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে একটু আগে বেরিয়ে এসে এখানে দেখুন উপরের দিকে সেভ অপশান রয়েছে, সেভে ক্লিক করবেন। আমি এখানে সেভে ক্লিক করে দিয়েছি। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার সেটিংটা সম্পূর্ণ পরিমাণে হয়ে গেছে। আপনার সেটিংটাকে আপনি সঠিকভাবে এই কাজগুলো করেছেন কিনা আপনি সঠিকভাবে দেখে নিন। আপনি সঠিক যদি এই কাজ না করেন তাহলে আপনার চ্যানেলে কখনোই ভিউজ আসবে না। আপনার ভিডিওতে ভিউজ আনার এই একটি গোপন টিপস, এই টিপসটাকে সঠিকভাবে কাজে লাগাতে পারলেই আপনার চ্যানেলে প্রচুর পরিমাণে ভিউজ আসতে শুরু করবে। তো আজকের যে বিষয়টা ছিল, আপনার ওয়াইটি স্টুডিওতে দুটি সেটিং অন করলেই আপনার চ্যানেলে প্রচুর পরিমাণে ভিউজ আসতে শুরু করবে। তো আজকে আপনাদেরকে সেই বিষয়টাই দেখিয়েছি। এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, কারণ এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের জন্য অনবরত নিয়ে এসেই থাকি। তো চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।